নমস্কার বন্ধুরা, আমি দুর্জয়, আমার রান্নাঘরের ছোট্ট আরেকটি পর্বে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রান্না। বন্ধুরা, শীত কিন্তু বেশ ভালোই পড়েছে, আর শীতকাল হোক বা বর্ষাকাল খিচুড়ির কিন্তু চাহিদা অনেক বেশি। ছোট বড় প্রত্যেকেই কিন্তু কম বেশি খিচুড়ি পছন্দ করে। তো আর যেহেতু শীতকাল, সবজি এখন প্রচুর রকমের পাওয়া যাচ্ছে, তো সবজি দিয়ে আজকে খিচুড়ি করবো। আর তবে সেটা এক সোমবারে, এক সোমবারে বলতে আমি মুগ ডাল, যেটা যেহেতু মুগ ডাল দিয়ে করবো, সমপরিমাণ মুগ ডাল সমপরিমাণ মুসুরির ডাল, মানে গোবিন্দভোগ চাল, মানে চাল আর ডাল সমপরিমাণে থাকবে। তো সেখানে আমি সবজিগুলোকে ব্যবহার করব। আর এখানে মুগ ডাল আমি ভাজবো না, কাঁচা মুগ দিয়ে আমি করি, তাই বললাম যে এক সোমবারেই করবো, মানে ফোড়ন দিয়ে ওর মধ্যে সমস্ত কিছু ভেজে নিয়ে প্রেশার কুকারে দিয়ে আজকের এই খিচুড়িটা রান্না করব। তো বন্ধুরা চলুন সবজিগুলো প্রথমে কেটে নিই। আমি এখানে না মোটামুটিভাবে গাজর, আলু, টমেটো, দুটো বিন ছিল, সেই বিন, সিম ছিল ঘরে, ছিল কুমড়ো, তো সেগুলোই নিয়ে খুব ভালো করে ধুয়ে নিলাম প্রথমে সবজিগুলোকে। তারপর ছোটো ছোটো করে মানে ডুমু ডুমু করে কেটে নিলাম, কেটে নিয়ে তারপর রান্নাটা করব। আর আজকে মশলা বলতে জিরে আর কিছুটা পরিমাণে মৌরি আমি একটু ভেজে নেব, ভুল বললাম, জিরে, মৌরি, ধনে, গোটা গরম মশলার মধ্যে এলাচ, লবঙ্গ, দারচিনি, একটু শুকনো লঙ্কা, এগুলো একটু ভেজে নেব। ভেজে নিয়ে তারপর ওটাকে ভাজা মশলা হিসেবে ব্যবহার করবো। আর যেহেতু প্রেশার কুকারে দেবো বললাম, আর আমরা কিন্তু প্রত্যেকে যেটা করি মুগ ডাল ভেজে রান্না করি খিচুড়ির ক্ষেত্রে, আমি সেটা করবো না, আমি যেটা করি কাঁচা মুগ দিয়েই করি। তো চলুন আমি আমার মতন করে রান্না করছি আর সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করবো। আর ভিডিওটা কেমন লাগে অবশ্যই জানাবেন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, যদি মনে হয় যে ভিডিওটি দেখার পর আপনাদের ভালো লাগছে, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে আজকে রান্নায় চলে যাই। সাথে না আজকে কড়াইশুঁটি ছিল বেশ কিছু, আমি আগে বললাম বেশ কিছু সবজি এনেছিলাম আজকে, তো সেই সবজি থেকে কিছুটা কড়াইশুঁটি মিশিয়ে মানে একসাথে সমস্ত আগে রেডি করে নিলাম, তারপর রান্নাটা করবো। দুটো কাঁচা লঙ্কা চিড়ে নিচ্ছি ঝালের জন্য, আর ফুলকপি, তো ফুলকপি একটা নিয়েছিলাম, কিন্তু বন্ধুরা গত দুদিন আগে যখন ফুলকপি নিলাম তখন কুড়ি টাকা করে পেলাম এই সাইজের একটা ফুলকপি, মিডিয়াম সাইজের। আজকে সেগুলো তিরিশ টাকা, আর একটু যেটা বড় সেটা হয়ে গেছে পঁয়ত্রিশ টাকা। তো দাম যাই হোক না কেন জিনিস তো কিনতে হবে, যেহেতু খেতে হবে। তো একটা ফুলকপি তিরিশ টাকা দিয়ে নিয়ে আসলাম। মা বলেছিল যেহেতু আজকে এটা দুপুরবেলা আজকে মা একটুখানি খিচুড়ি খাবে, সাথে ডিম ভাজা আর পাঁপড় ভাজা। তো যেমন ভাবা তেমন কাজ। আর আমারও সুবিধা হলো যে সমস্ত সবজি দিয়ে একটা রান্নাই হয়ে যাবে, আর খিচুড়ি খেতে ভীষণ ভালো লাগে যেহেতু শীতের দুপুর বলে কথা। সমস্ত সবজি কেটে নিলাম, সাথে একটু আদা নিয়ে নিলাম, ঘষে দেবো। আর এখানে যেহেতু একটা ভাজা মশলা ব্যবহার করবো তার জন্য জিরে, ধনে, মৌরি, শুকনো লঙ্কা, আর এখানে গোটা গরম মশলার মধ্যে এলাচ, লবঙ্গ, দারচিনি এটা গুঁড়ো করে ভেজে দেবো আমি। সেটা নিলাম প্লেটের মধ্যে। আর এখানে মুগ ডাল আর গোবিন্দভোগ চাল মিলিয়ে মোট দেড়শো গ্রামের মতন আছে, তো সেটাই মেলাবো, কারণ দেড়শো গ্রাম চাল আর ডাল মিলিয়ে দেড়শো গ্রাম, সাথে এতগুলো সবজি অনেকটা পরিমাণেই হয়ে যাবে। তো একটা বাটি নিচ্ছি, ওর মধ্যে চাল ডালটা মিশিয়ে আমি একবারে দেবো। আমি আগেই বলেছি বন্ধুরা, আমি কিন্তু মুগ ডাল কখনোই ভেজে খিচুড়ি করি না, আমি চেষ্টা করি কাঁচা করার, তাতে স্বাদ ভালো লাগে আর খেতেও ভালো লাগে আর কি। খালি নামানোর আগে একটুখানি ঘি দিয়ে দিলেই হয়।
তো এখানে আমি জল দিয়ে মুগ ডাল আর চালটা খুব ভালো করে ধুয়ে নিলাম। আর এদিকে কড়াইয়ের মধ্যে ঝাড় মানে যে মশলাগুলো ভাজবো বলেছিলাম সেটা দিয়ে একটু ভালো করে ভেজে নিয়ে আমি গুঁড়ো করে নেব। তো এইভাবে করে খেয়ে দেখবেন দারুণ লাগে। তো মশলাটা নামিয়ে গুঁড়ো করে নিলাম। আর ওই কড়াইতে তেল দিচ্ছি, তেলের মধ্যে সমস্ত সবজিগুলোকে হালকা করে ভাজবো, বেশি ভাজবো না। তো তার আগে শুকনো লঙ্কা, তেজপাতা, একটু জিরে ফোড়ন দিলাম। ফোড়নগুলো ভেজে নিয়ে সবজিগুলো এক এক করে আমি দিয়ে দেবো। শীতকাল যেহেতু এখন কড়াইশুঁটি বলুন বা মটরশুঁটি, আর বাকি গাজর আছে, বিনস আছে, ফুলকপি আছে, মূলো আছে, অনেক কিছু আছে। সমস্ত সবজি মিলিয়ে একটা তরকারি যেমন আমরা করি পাঁচমিশালি তরকারি, সেই ক্ষেত্রে যখন খিচুড়ির সাথে সেগুলো ব্যবহার করব, স্বাদ আর গন্ধ দুটোই কিন্তু অসাধারণ, এমন কিচ্ছু মশলাও লাগে না। তো আজকে আমি আমার মতন করে করে শেয়ার করছি। তো সমস্ত নুন আর হলুদ দিয়ে একটু ভালো করে ভেজে নিয়ে আমি চাল আর ডালটা যেটা ধুয়ে রেখেছিলাম দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে ওর মধ্যে জল আমি দিয়ে দেবো যতটুকু জল দরকার। তারপরে একটু চিনি অ্যাড করব আর একটু ধনে পাতা কুচিয়ে আমি দেবো। আমি আগে বললাম আজকে এটা এইভাবে কষে নিয়ে না প্রেশার কুকারে দেবো, চারটে থেকে পাঁচটার মতো সিটি দিলেই কিন্তু রান্না হয়ে যাবে। একদম মাখা মাখা যেভাবে আমরা আঠা আঠা খিচুড়ি যেটা পছন্দ করি সেভাবেই আজকে করছি। তো সমস্ত এখানে হয়ে গেছে। তো এবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি, দেওয়ার পরে আমি একটা প্রেশার কুকারে এটা নিয়ে নেব। তো বন্ধুরা আজকের রান্না আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবেন। প্রেশার কুকারে নিয়ে নিলাম। এবার এর সাথে একটুখানি স্বাদ অনুযায়ী চিনি ব্যবহার করবো, আর সাথে দিয়ে দেবো ধনে পাতা কুচিয়ে। দিয়ে প্রেশার কুকারটা বন্ধ করে চারটে থেকে পাঁচটার মতো সিটি দেবো, ব্যাস রান্না কমপ্লিট হয়ে যাবে। তো বন্ধুরা এটা কিন্তু আপনারা অবশ্যই একবার করে খেয়ে দেবেন। কম সময়ে উপকরণ বেশি লাগছে, কম সময়টা কম লাগছে। তো আজকে এভাবেই আমি খুব তাড়াতাড়ি করে প্রেশার কুকারে খিচুড়ি রান্না করলাম, হয়ে গেছে। তো একটু ঠান্ডা করে প্রেশার কুকারে ঢাকনাটা খুলে যে গুঁড়ো মশলা করে রেখেছিলাম সেটা ছিটিয়ে দিলাম। এবার পরিবেশন করার পালা। আর সামান্য একটু ঘি দিয়ে দেবেন তাহলেই হবে। তো আমি এবার একটা প্লেটের মধ্যে গরম গরম খিচুড়ি নিয়ে নিচ্ছি, সাথে নিয়ে নেব ডিম ভেজেছিলাম সেই ডিম ভাজা আর পাঁপড় ভাজা। আর যেহেতু শীতকাল সবজি প্রচুর আছে, চাইলে আলু ভাজা, বেগুন ভাজা, অনেক রকম ভাজা তো করা যায়। আজকে আমি সেরকম কিছুই করলাম না, খুব কম সময়ে খুব তাড়াতাড়ি করে আমি প্রেশার কুকারে রান্না করে ফেললাম সমস্ত সব্জি দিয়ে খিচুড়ি। তো আজকের ভিডিও কেমন লাগলো জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরেকটা পর্বে আমার পছন্দের কিছু রান্না নিয়ে। আজ কিন্তু এতটুকুই দুপুরের খাওয়ার জন্য আমি খিচুড়ি, ডিম ভাজা আর বেগুন, বেগুন বলছি, পাঁপড় ভাজা সাজিয়ে নিয়ে বসে পড়লাম। আজ এটুকুই, টাটা।